শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে বলেইছিলাম যে কালকের কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ বেশি বড় ভিডিও হয়ে গেলে কেউ দেখে না, তার জন্য। দেখো আমি স্নান টান করে জামা কাপড় রাখা আছে, মেলতে যাবো। আর এই পুরো স্নান করে মাথা ফাথা আঁচড়ে নিয়েছি। এবার আজকে রান্না হবে স্পেশাল বলেইছিলাম, পটল ভাজা, কুঁদরি ভাজা, আর এই যে পটল ভাজতে বসিয়ে দিয়েছি, আর হবে বেগুন ভাজা। তো সব কিছু আজকে ভাজি ভাজি হবে, আর একটা স্পেশাল হবে। তো চলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে দুটি মুড়ি নিয়ে বসে পড়েছি, আমার পেটে ছুঁচা ডন মারছে। তো পটল ভাজা ছিল, পটল ভাজা ভাজাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ছিঁচে নিয়েছি, ভালো লাগে খেতে। মুড়ি ফিনিশ দেখো খাওয়া হয়ে গেল। এই পটল ভাজাটা যে পেঁয়াজটা আছে সেটাও সাফা করে দেবো, খুব সুন্দর লাগে খেতে। তারপরে দেখো এই যে রান্না মাংস হয়েছে, পোলট্রি হয়েছিল, মাংসটা খুব সুন্দর, অনেকদিন খাওয়া হয়নি, খুব সুন্দর লাগলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর এরকম ভিডিও দেখতে পেজটা ফলো করে পাশে থেকো। সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আগামীকাল আবার আসছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে।